আমার আব্বার বলতেই হবে, ওই মেয়েকে ভালোবাসি ওই মেয়েকেই বিয়ে করবো, ওই মেয়েকে ভালোবাসি ওই মেয়েকেই বিয়ে করবো, ওই মেয়ের ছাড়া আমি বাঁচবই না। আমার আব্বার আজকে না বললে আমার হবেই না। ওই মেয়েকেই বিয়ে করবো, ওই মেয়েকেই ভালোবাসি, ওই ভালো ওই মেয়েকে ভালোবাসি, ওই মেয়েকেই বিয়ে করবো। আমার আব্বার আজকে না বললে হবে না। মাথার মধ্যে ওর আজকে বিয়া, আব্বার না বললে আমি কি বুঝতে পারছি না কি করব। ওইদিকে আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, আর এখানে বসে খৈনি খাচ্ছে। আহ, ওর মনের মনে কি কি সুখ লেগেছে। আমার আমার কষ্ট চলে, আমার জীবন থাকছে না, আমার গার্লফ্রেন্ডের বিয়ে যাচ্ছে, এখানে বসে খৈনি খাচ্ছে। আব্বা, ও আব্বা, আব্বা গো,
তুই কি রে, কি হয়েছে? তুই এটা কেকাচ্ছি কেন?
তুমি কোন ছিলে চান্দের দেশে?
আমি যেখানেই থাকি তোর কি সমস্যা? তুই কেকাচ্ছি কেন?
আব্বা তুমি তো এখান মন মনের সুখে খৈনি খাচ্ছ, আমার একদিকে আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে,
এ না বেশি সোজা করে ক।
ওইদিকে আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে। ও আমার ছাড়া বাঁচবে না, আমি ওর ছাড়া বাঁচবো না।
তোমার তুমি তুমি গার্লফ্রেন্ড খাইবে না, ওই মাঠে কাজ পড়ে রয়েছে, ওই কাজ ঠাপাও গেছে, যাও।
তুমি না আব্বা, আমি ওর ছাড়া বাঁচবো না। আল্লাহ আব্বা, তুই তুই শিগগিরই চ, তুই শিগ
তুই বলছিস তোর আমার এখান থেকে উঠতে হবে বলো? ওই মাঠে কাজ পড়ে রয়েছে, কাজ করতে গেছে, আর জানে বাড়ি মুখে ফেরত আসবি না।
আব্বা বা তুই আমার আব্বা, আমার গার্লফ্রেন্ডের জ্বালা আমি বাঁচছি না, তুই কেন আমার
তুই গার্লফ্রেন্ড থাবাইস নে, তুই ওই মাঠে ধানের ভুঁই নিয়ে না আসলি, তুই ধানের ভুঁই না নিয়ে বাড়ি আসলি তো।
তুই যদি আমার আব্বা না হতিস তোরা যে বিষ খেয়ে মেরে ফেল দিতাম।